শ্মশানঘাট যাওয়ার পথে এক হাঁটু কাদা। লাভপুরে তিন গ্রামে তিন শ্মশানঘাট যাওয়ার রাস্তার বেহাল দশা। তিনটে গ্রামে তিন শ্মশানঘাট যাওয়ার রাস্তা একটি, সেই রাস্তায় এক হাঁটু কাদা। কাদার মধ্যেই দাহ করার জন্য নিয়ে যেতে হচ্ছে দেহ। এমনই এক ভিডিও ভাইরাল হলেও বীরভূমের লাভপুরে চৌহাট্টা মহদরি দু নম্বর অঞ্চলের তাতিনাপাড়ার গ্রামের দক্ষিণ পাড়া থেকে আড়ার মৌজায় কোপাই নদীর পদ্মাবতী ঘাট পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল। রাস্তাটি দীর্ঘ প্রায় দু কিলোমিটার। এই রাস্তা ধরেই দুটি শ্মশান পড়ে তাতিনাপাড়া গ্রাম সংলগ্ন স্থানে। তাতিনাপাড়া গ্রামের দাসপাড়া, সদগো, বাগদি সহ প্রায় দুশোটি পরিবার এই শ্মশানে দাহ করে। অপরদিকে ওই রাস্তা দিয়েই কোপাই নদীর পদ্মাবতী ঘাটে তাতিনাপাড়া, আড়ার, নাঙ্গালডাঙ্গার গ্রামের প্রায় ছশো আদিবাসী পরিবার এই ঘাটে মৃতদেহ সৎকার করে। সেই গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। চারিদিকে আগাছা জঙ্গলে ভরে গিয়েছে, এমনকি ঘাটের মধ্যে দাহ করার জন্য জায়গাও নেই। এই বিষয়ে লাভপুরের বিডিও শিশুতোষ প্রামাণিক জানিয়েছেন, এই রাস্তাটি রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আওতার মধ্যে ধরা হয়েছে।
আমরা বিষয়টা জানি যে চৌহট্ট মহোদরী দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে তাতিনাপাড়া থেকে যে পদ্মাবতীর ঘাট পর্যন্ত প্রায় দেড় থেকে দু কিলোমিটার রাস্তাটা অনেক দিন ধরেই খারাপ আছে। তো আমরা সেটা পথশ্রী প্রকল্পের আন্ডারে অলরেডি সেই স্কিমটাকে অন্তর্ভুক্ত করেছি এবং স্টেট লেভেলে অলরেডি পাঠানো আছে। স্টেট লেভেল কর্তৃপক্ষ থেকে যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে এই কাজটা আমরা দ্রুততার সঙ্গে সুসম্পন্ন করে দিতে পারবো, যাতে সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। এইটা প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকার এস্টিমেট আছে। সেইটা অ্যাপ্রুভাল হলে আমরা টেন্ডার প্রসেসে যাব এবং কাজটি দ্রুততার সঙ্গে করে দেবো।
স্থানীয়দের মধ্যে তৃণমূল নেতৃত্বের উপর ক্ষোভ তৈরি হয়েছে।
আমাদের সমস্যা হচ্ছে সেই কংগ্রেসের আমল থেকে সিপিএম চলে গিয়েছে, আর তৃণমূল আছে। তৃণমূলের আমলে আমরা দেখছি ওই একই অবস্থা আমাদের এই রাস্তায় আজও পর্যন্ত পরিবর্তন হয় নাই, আর হতেও পারে নাই। আমরা কী কষ্ট করে আমরা মৃত্যু নিয়ে যাই আমরা নিজেরাই জানি।
কতদিন থেকে এই অবস্থা?
এই অবস্থা আমার বাবা মা চলে গিয়েছে, আমার দাদু দিদিমা চলে গেছে, তখন থেকে এই অবস্থা এই রাস্তায় চলছে।
জানিয়েছেন কোথাও রাস্তার জন্য?
না, হ্যাঁ, অনেকবার হয়েছে, তিনবার চারবার স্যাংশন হয়েছিল। দিয়ে ওরা ওনারা বলেছিলেন যে না এটা হবেই হবে, সেই হচ্ছে, আজও পর্যন্ত হয় না আমাদের রাস্তা।
বাবা দিয়ে দিয়েছে।
তার আমাদের আমাদের কালিনী কী হবে, আমার ছেলের কালিনী কী হবে?
সেই কথাটা আমরা জানতে চাইছি। তাহলে আপনারা বলুন যে না, এই রাস্তাটা হোক।
আমাদের সমস্যা, এই রাস্তায় আমরা হাঁটাচলা করতে পারি না, এক হাঁটু কাদা। এই কাদাতে আমরা গেলে পারে তলিয়ে গেলে পারে তোমার পড়ে যাওয়ার মতন সম্ভাবনা থাকে। আমাদের যাওয়ার আসার রাস্তাটা খুবই খারাপ এইদিকে।
কদিন ধরে এই অসুবিধা?
এটা তোমার সিপিএমের আমল থেকে এরকম অবস্থা। আমরা হ্যাঁ, আমরা জানিয়েছিলাম, পঞ্চায়েতে জানিয়েছি, আমরা ব্লকে জানিয়েছি।
জানিয়েছিলেন কোথাও? কী বলেছে তারা?
তারা বলছে হ্যাঁ হবে, চারবার স্যাংশন হয়েছিল, বলছে হ্যাঁ রাস্তাটা হবে। এখনও পর্যন্ত কোনো গুরুত্বই নাই এই রাস্তার মধ্যে।
যদিও শাসক দলের প্রতিনিধিরা বলছেন তৃণমূল আমলে এলাকার উন্নতি হচ্ছে, তার আগে এলাকার কোনো রকম উন্নয়ন হয়নি।
প্রশাসনিক দিক থেকে বলুন বা আদার দিক থেকে বলুন, কোনো দিক থেকেই কোনো ত্রুটি কিন্তু আমরা করি না। সব দিক থেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং কাজ করার চেষ্টা করি। হয়তো একটা রাস্তাই পড়ে আছে, কিন্তু গ্রামে ছোটোখাটো যে সমস্ত রাস্তার ড্রেন এগুলো অলরেডি আমরা কিন্তু করেছি, না করা কিছু নয়। যেটা হয়েছে সেটা কিন্তু দু হাজার এগারোর পরেই আজ দু হাজার পঁচিশ সালের শেষ লগ্নে দাঁড়িয়ে যেটা জোর গলায় বলতে পারি, এই রাস্তা ঘাট পানীয় জল যেটুকু হয়েছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরই আমরা করতে পেরেছি। তার আগে এখানে কিন্তু কোনো ধরনের উন্নয়নমূলক কাজ আজ পর্যন্ত হয় নাই। ওই রাস্তাটির ব্যাপারে আমরা অনেক দিন থেকেই চেষ্টা করছি এবং শুধু পথশ্রী প্রকল্পে নয়, আমি আরআইডিএ প্রকল্পেও রাস্তাটা দিয়েছি। এখন অলরেডি স্যাংশন না হওয়া পর্যন্ত করা যাচ্ছে না। ইতিমধ্যেই ছোটোখাটো রাস্তা যা আছে সিএম টু এ সেরকম কোথাও পড়ে নাই।
এখন এই সমস্যা কবে মেটে সেটি দেখার। বিশাল দাসের রিপোর্ট, the সহজ পাঠ।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।